হ্যালো নমস্কার বন্ধুরা, আপনারা দেখতেছেন সুমন ব্লগস, আমি আছি সুমন আপনাদের মাঝে।
এই বেটা এটা নষ্ট
আপনারা দেখতেছেন ব্লগস এবং ফেসবুক পেজও দেখতেছেন, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর দিনের বেলা সময় পাই না, তাই রাতের বেলা ব্লগ করতে আসছি। আর যেহেতু দিনের বেলা সময় পাই না, তাই রাতের বেলা শর্ট একটা ব্লগ করতেছি। আর আমরা আসছি এখন রাত্রেবেলা আম খাইতেছি, রাত্রেবেলা আম খাওয়ার জন্য আসছি। আর আম এখন আমের প্রস্তুতি চলতেছে, আম সিলাসিলি করতেছে। আপনারা দেখুন, এই যে এই যে আমাদের ভাইসটা, নাম হলো জীবন। এই হলো আমার ছোট ভাইসটা, এই হলো স্বপন।
কিছু মাচা
তুমি কিছু বলবা?
নো।
এই যে আম সিলাসিলি চলতেছে, এই যে আম কতগুলো সিলানো হয়ে গেছে। আর আপনারা দেখতেছেন আমি আছি, আপনারা তো আমাকে চিনে নেই, আমরা আপনারা দেখছেন আমাকে পেজে এবং ইউটিউবে। আর এই যে চলতেছে আম কিবা করার জন্য, দেখতে থাকুন একটু কাজটা আর একটু আগে যাক, তারপর আমি আপনাদের মাঝে আবার আসতেছি। একটু ব্রেক
তো ওই দিকে খেলতে পারে দে, মেসেজ দিয়ে রিপ্লাই দিবা আর না সুধীর ভাই ওই দিক
দিতেছি।
গুড়গুড়ি উঠেছে নিয়ে।
কালকে দিল
এই খারাপ কথা বলিস না, এই তো হয়ে গেছে, আর চার পাঁচটা আছে, তারপর বাকিটা জীবন দেখতেছে। মরিচ কাটা লাগবে না কি কাটা লাগবে ওটা দেখতেছে।
পরে দিলে ও চারটে বাজাবো আমরা খায়া লই।
হুম
খা,
আমি খাবো না।
কি খাচ্ছ? ক্যালোরি
ক্যালোরি
ক্যালোরি একবারে ভিটামিন ক্যালোরি একবারে তোমার কি কয়
ক্যালোরি।
ক্যালোরি
ক্যালোরি ক্যালোরি
ও টেস্টটা তো সেই পাচ্ছ নাকি?
কিসের মতো টেস্ট আছে পরে দাও।
টেস্টটা কিসের মতো?
আগেরটার মতো।
আগেরটা কোনটা দর্শক তো জানে না আগের কোনটা,
ওই যে দর্শকের জানানোর দরকার নাই।
মালটা চলুন না যা।
বাদ দে, ভালো এগুলো এনে থাকে, ওই আজকে হালাবো না।
যমুনা আসি দেখিবি। হ্যাঁ কোন জানো আল্লাহ আম খাইছি ভগবান মেকলে দিশাও না
আঙুলটা চোট দিছিলাম রে। আমরা ফাড়ি করে দিই একটু।
না
কি
না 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 না,
আরে করিস না, ফারি অনেক হবে অনেক।
বড়গুলা দে, বড়গুলা, ছোটগুলা থাক, খালি বড়গুলা দে।
বড় বড়
আপনাদের যদি আমাদের ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের সাথে থাকবেন। ফেসবুক পেজটা ফলো করবেন। আর আমরা চেষ্টা করব নিয়মিত ব্লগ নিয়ে আসার জন্য। পারতেছি না, সময় পাচ্ছি না, তাই আর কি সে নিয়মিত ব্লগ নিয়ে আসতে পারতেছি না।
কই বক বাজারে
তো দেখতে থাকুন, ভালো লাগবে অবশ্যই।
এই কি খাচ্ছ?
জুস নেবেন? জুস ক্যালোরি, এই যে একবারে ফ্রেশ ক্যালোরি।
ক্যালোরি ক্যালোরি হয়ে তো গেছে নাকি? ছিলা শেষ?
হুম
মরিচগুলা কাট, মরিচগুলা কাট।
হুম
এই যে ভিতরে একটা আছে, ভিতরে একটা ছোট আছে, কিন্তু কাঁচা আমটা দিছিস কে রে?
এটা কি করে
এটা তো টেস্ট।
দেখিস হাত কাটিস না আবার,
তুই এত রাতে এগুলো নিয়ে এলে তোর কিছু
এতদিন কি লাগাইছিলা?
হ্যাঁ
বাহ,
আসবি আপনি
ভালো না কেন?
উঠে যাবার লাগবে না, মুখে লাগা।
এই ক্যালোরি ফেলা, এত ক্যালোরি কে খাবে?
ক্যালোরি নষ্ট করিও না, ক্যালোরির দরকার আছে কালকে।
এত ক্যালোরি দরকার নাই।
তো মরিচ কাট, মরিচ কাট, চলো চলো। লবণ মরিচ কই রাখছিস?
পকেট আছে। ফাড়ে করে দিব নাকি?
এখন আমাদের মরিচ কাটা হচ্ছে, কুচি কুচি কর।
সুইচ করে বলো ওর কথা শুনে
আরে একবারে দশ বারোটা মরিচ ধরবি,
বসিও তার বসি করে
ওই ওই বেরেঞ্চিটা দে,
কোনটা বসবি? এত না বসা নিয়ে কি আছে?
দুই দুইটা বসে বসে না ঠিক করে,
বেরেঞ্চিটা বেরেন বেরেঞ্চিটা যা। হ্যালো,
এটা বসে না কেমন বুঝছস? দেখ একটু
তারপরে পালান দিছি আমার
সব হলো ক্যালোরি
তার কারবার করবো একটু।
হয়ে গেছে। লবণ তেল ঢাল, ডিশটা এদিকে নিয়ে আয়।
হাত ভালো আছে কার?
এই যে দেখতেছেন আমাদের সব কিছু রেডি। নাও খাওয়া শুরু করে দাও, নাও তো নাও, খাওয়া শুরু করো।
কেমন কেমন কেমন
একবারে ফ্রেশ কোয়ালিটির ক্যালোরি।
দেখুন ক্যালোরি আমাদের।
আমি প্রথমে আর কি বড় ক্যালোরিটা দেওয়া শুরু করি।
নাও নাও মুখে দাও, আরে দাও মুখে দাও,
ওয়াও,
নাও।
একের ক্যালোরি, সেটা না বললেই না। এই ক্যালোরি খাওয়ার জন্য সবার নিমন্ত্রণ রইল এখন।
আশেপাশে যারা যারা আছেন আমাদের ক্যালোরি খাইতে চলে আসুন, সেই ক্যালোরি।
এই যে দেখুন, এখন আমি ক্যালোরি খাবো। ক্যালোরি ক্যালোরি
হুম,
একের ক্যালোরি একের। ঠিক মতো ভিডিও হচ্ছে রে। ও ভিটামিন সি ক্যালোরি।
সব দিয়ে ঠিক আছে, ঝাল টাল সব দিয়ে ঠিক আছে।
হুম, এই যে দেখুন আমরা তিনজনে ক্যালোরি খাচ্ছি।
ওয়াও,
দেখা হচ্ছে আর একটু, এবার একটু খাওয়া দাওয়া রানিংয়ে থাকি, নাহলে আবার সব ক্যালোরি ওরা খেয়ে নেবে, আমার ভাগেরটা সব খেয়ে ফেলবে। তাই আমি একটু খাওয়ার মধ্যে যোগদান দিই। এক এক করে আগে নেও, কিছু বলো,
একবারে ওয়াও।
তুমি বলো,
এখন আর কিছু বলার মতো ভাষা নাই, এখন শুধু ক্যালোরির ভিতরে আছে।
তুমি
এটা এটা এই ক্যালোরি ডুপ্লিকেট করতে গেল। দেখো তোমার
খা,
লঙ্কা লঙ্কা ঝাল,
সব বলো। ক্যালোরি ক্যালোরি এই পর্যন্ত কতগুলো ক্যালোরি খাইলা?
এগুলো এই পর্যন্ত পুরাটাই ক্যালোরি।
হুম হুম কিছু বলো।
কি বলবো আর, বলার মতো এখন কিছু খুঁজে পাচ্ছি না। খাবো না বলবো, এটুকুই বলবো, যারা খাচ্ছ না সবাই মিস করতেছো।
খাওয়ার জন্য নিমন্ত্রণ দাও, চলে আসো খাওয়ার জন্য।
আমি যদি আবার শর্ট পড়ে যায় আমার,
শর্ট পড়বে না।
এই জন্য বেশি কাউকে দাওয়া দিচ্ছি না, কিছু মানুষ আসো।
তোমার কাউকে কিছু বলার আছে বলে ফেলো,
এই যে ক্যালোরি পড়লো নিয়ে।
করে যাবো।
বডিগার্ড যাওয়ার সময় নিয়ে যাইবে, কিন্তু তুই পালাস না, যমুনা লাফে লাভ হয়ে যাবো। আছে পরিষ্কার করা লাগবে বুঝতেছি।
আরে লাতে ফেলে দিব।
চাল ওয়াও, জীবনে এরকম আম কেউ খাইছে? আহ ক্যালোরি দিয়ে ভরপুর।
না কে হোক বাল, টাইম আছে নাকি?
দুই একজন আসে না, আমি তো কত আসুক, ও আসলে সুস্বাগতম জানাবো।
আরে শুকুর মোহাম্মদ আসে
আজকে আসে না কেন?
আসে না কেন? ওদের খাওয়া শেষ আছে।
ক্যালোরি ভরপুর, পুরা ক্যালোরি ভইরা গেছে, পুরা ক্যালোরি ভইরা গেছে, পুরা পেট মেট ভইরা গেছে, আর ক্যালোরি টানতে পারতাছি না।
হয় না ভিডিওটা
এদের কি অবস্থা দেখুন,
ঢুকবে আরো ঢুকবে।
ঢুকবে ক্যালোরি।
এরকম ক্যালোরি খেলে কি এটা শরীর কমবো?
আরে না এলা
ডাক দেবো। এখানে কি আছে? মানিক আছে না নাই? নাই।
হাঁপাই গেছে খাইতে খাইতে,
ভালো ভালো আমগুলো খাওয়া হবে।
কত খাবি আর রে।
থাকে সারা রাত বাজে পাই নাই,
সারা রাত পর্যন্ত খাইতে থাকে। এত আম খাবে কে? আম খোয়াই সেজন্য তাই আম পড়ে।
ওই যা থাকলে তো আরো, ওই যা থাকলে তো আরো তারপর
এখন যদি যাইস না।
ওই যা তাহলে আরো তোলা বল।
দেখুন অনেকগুলো ক্যালোরি খাইছি, আর ক্যালোরি টানতে পারতাছি না কেউ। হুম,
এই মুখটা পুরোটাই দেখা আছে।
তোমার
আমার এখন কিছু মতো করে না,
টানতে দেখো, এ তো পুরো ক্যালোরি ভরপুর।
এইটা দিয়ে শেষ হলে বল, মা রক্ষা করিস, কালকে কোনো কিছু হয় না খালি।
বাড়িতে নিয়ে যা,
হুম।
একটা পেট থেকে ঢেকুর।